तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही।
আজকে ফার্স্ট টাইম বানর দেখলাম। এই যে দেখো বানর, কি নিয়ে গেছে রে? আটার প্যাকেট। এ মা, দোকান খোলা ছিল, কিভাবে আমাদের দোকান ঘর থেকে আটার প্যাকেট নিয়ে যায়, দেখো কি অবস্থা। ওই হ্যাঁ, তুই একটা গোটাল আটার প্যাকেট নষ্ট করলি কোন হিসাবে? দেখো তোমরা তাহলে অবস্থাটা দেখো। ওই যে দেখো, ওরে ভগবান, তুই দেখিস নাই বুনু? তুই এ আবার কোথা থেকে উৎপত্তি হইলো? হ্যাঁ, তুই কোথা থেকে উৎপত্তি হলি? ওই বুনু এদিকে কোটে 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 দেখো কি অবস্থা বানর দেখার জন্য সবাই। আমাদের এদিকে বানর নেই, আসেও না। কোটে রে গেছে?
ও মা, ওই ওই ওই
ওই যে গাছে।
ওই ওই গাছ।
ভাই, ওই তুই কি খাচ্ছিস রে? কি করছিস? কি করছিস? কি করছিস? কই?
ওই ওই গাছ।
এগুলোর অবস্থা বানর দেখার জন্য দেখো। বানর জীবনে দেখছেন?
না।
দেখছেন বাবা, বানর জীবনে দেখছেন? হ্যাঁ, বানর দেখার জন্য সবাই উলুক উলুক লাগাইছেন।
তুই আসছিস কে?
তোমরা দেখতেছো তার জন্য এই যে দেখো বানর দেখতেছে, কি অবস্থা।
রাখি কোথা থেকে নিয়েছে বান্দর?
কি আটা নিচে ইয়ে থেকে, আমাদের দোকান থেকে। এই দেখো কেমন কি অবস্থা আজকে। সকাল সকাল ঘুম থেকে উঠে এই বানরের পাল্লায় যে আমরা পড়েছি, কি বলবো আর। সকালটা তো ওইভাবেই গেল, কারণ আমাদের এদিকে না কোনো তো জঙ্গল নেই, মানে কোনো বনঠন নেই আর কি, তো তার জন্য কিন্তু বানরও আমরা দেখতে পারি না। তো হঠাৎ করে এই বানরটা যে কোথায় থেকে এসেছে, এসে কিন্তু আমাদের মানে দোকানের থেকে একটা আটার প্যাকেট নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ইন্ট্রোটাও তো দেওয়া হয়নি। নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে তোমাদের সঙ্গে কিন্তু ফাইনালি শেয়ার করবো যে ফৌজিবাবু কবে বাড়িতে আসছে, কারণ ও কিন্তু আমাকে একদম ফাইনালি বলেই দিয়েছে। আর কাল একটা বড় স্বপ্ন আমার পূর্ণ হতে চলেছে, মানে কালকে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে যে আমার কত বড় একটা স্বপ্ন পূর্ণ হলো। তো ভিডিও কিন্তু অলরেডি হয়ে গেছে, তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো চলো আগে দেখতে থাকো আমি সারাদিন কি করি না করি সেটাই। আজকে আমার দায়িত্ব হচ্ছে রান্না করা। রান্না করা বলতে হচ্ছে গ্যাসের মধ্যে কিন্তু আমি অলরেডি মাছ ভেজেছি, আবার মাছ আছে, আর হচ্ছে আছে হচ্ছে মুরগির মাংস। তো আমাদের বাড়িতে তো প্রত্যেক দিন মাছ হয়, সেটা তোমাদের সঙ্গে রোজ দিনই শেয়ার করি। মানে যে কদিন হলো এই বাড়িতে এসেছি, তো সে কদিন প্রত্যেক দিনই মাছ চলছিল, খালি এই পুজোর টাইমটা ছিল না। তারপরে কিন্তু রোজ দিন বাবার একটা নেশা হয়ে গেছে, যখন আর কি চাকরি করতো তখন তো পেতো না, এখন রিটায়ার হয়ে গেছে, কি করে সারাদিন ওই একটা নেশা, সকালবেলা উঠেই বসে নিয়ে যাবে।
পুকুরে মাছ ধরতে। তারপরে তো গরু দেখে সারাদিন, কি করবে আর বলো, <laughs> রিটায়ার মানুষ। তো যাই হোক, এখানে দেখো এখন রান্না করছি আমি মাংস চৌকাতে। আর গ্যাসের মধ্যে কিন্তু আমরা মাংসটা সচরাচর তুলি না বলতে কাল ছিল একাদশী, আর মা যেহেতু খাবে না, আর মা এমনি তো মাংস খায় না, আর ওই ঘরটাতে কিন্তু নিরামিষ বলতে চিকেনটা তুলি নেই, মাছটা ভাজা আছে, আর মার জন্য কিন্তু রান্না করা আছে। আর তার জন্যই দেখো এখানে আমি চিকেনটা নিয়ে এসেছি রান্না করার জন্যে। আর সত্যি কথা বলতে চৌকাতে কিন্তু আমি একটা বেশি রান্না করি না, টুকটাক রান্না করি ওই বাড়িতেও এই বাড়িতেও। আর আমাদের এই বাড়িতে কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু চৌকাতেই রান্না হয়, এই বাড়িতে গ্যাসে রান্না অতটা হয় না। আর ওই বাড়িতে কিন্তু আমি রান্না করি বললে কিন্তু আমি গ্যাসেই রান্না করি, আর মা যেদিন টুকটাক রান্না করে সেদিন চৌকাতে রান্না করে। আর কোনো হয়তো বা অন্যরকম তরকারি যেটা চৌকাতে রান্না করলে টেস্টি হবে সেটাই কিন্তু আমি চৌকাতে করি। কেন জানি না আমার চৌকার এই যে ধোঁয়াটা আছে আমার চোখের মধ্যে একদমই সহ্য হয় না, কেন জানি না। তো তোমরা বলো তো কেন এটা এরকম হয়? অনেকের তো কোনো চোখ দিয়ে জল বাড়ায় না, আমার প্রচণ্ড জল বাড়ায়। তো যাই হোক, এখানে দেখো বোন ক্যামেরা করছে আর আমি এখানে রান্না করছি চিকেন। আর চিকেন হলে কেন জানি না আমার মনে হয় যে একটু রুটি লাগবে, মানে রুটিটা হলে ভালো হয়। তার জন্য কিন্তু আমি ভেবেই রেখেছি যে চিকেন করব আর হচ্ছে রুটি করব, মানে এখানে। আর ভাত তো ওখানে হয়ে গেছে অলরেডি, মাছের তরকারি ভাত সব কিছু হয়ে গেছে। এখন তোমাদের সঙ্গে শেয়ার করি চলো যে ফাইনালি ফৌজিবাবু কবে বাড়িতে আসছে বলেই দিই, পুজোর সময় নাকি আমাদের বিবাহবার্ষিকী তখন হবে, মানে পুজোর পরে আর কি। তো ও কিন্তু আমাকে কাল রাতে ফোন করে বলে দিয়েছে যে ওর এবার পুজোতে বাড়ি আসা হবে না। আমার প্রচণ্ড মন খারাপ, তোমরা অনেকেই বলেছিলে হ্যাঁ দিদিভাই বিবাহবার্ষিকীর সময় আসলে তো জাস্ট একটা দিনই তো ওটা অকেশনটা পড়ে, আর পুজো তো এলে সেই 4 দিন পুজো, লক্ষ্মী পুজো, তারপরে কালী পূজা, তারপরে ভাইফোঁটা, আরও যে কত মানে অকেশন পড়ে তার তো ঠিকই নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। ও এত তাড়াতাড়ি যেখানে গেছে ওখান থেকে ওকে এবার মানে ছাড়বে না, কারণ ওখানে ওর যাওয়ার 2 মাস হয়, আর অলরেডি ওখানে অনেক অনেক কজন আর কি পুজোতে বাড়ি আসার জন্য প্ল্যানিং করেছে। আর যদি ওখান থেকে ওদেরকে ছাড়ে, আবার অন্য জায়গা থেকে ও মানে তাদের পরিবর্তে আবার লোক ওখানে যাবে, তারপর ওদেরকে ছাড়বে, মানে অনেক ভেজাল। যদি ও মানে যেখানে থাকতো সেখানে থাকলে কোনো ব্যাপারই ছিল না ছুটির, কিন্তু যেখানে আছে ওখানে প্রচণ্ড মানে ভেজালি। ধরো কথার কথা ও আসলো, ওর পরিবর্তে কিন্তু ওখানে একটা লোক যাবে, তারপরে ওকে ওখান থেকে ছাড়বে। তো এরকম হচ্ছে ব্যাপার, মানে ওর কাজটা অন্যকে বুঝিয়ে দিয়ে তারপরে ও হচ্ছে বাড়ি আসবে। তো পুজোতে হলোই না। তো ও বলেছে আমাকে যে আমার আশা আর করো না, এখন হচ্ছে মানে টাকা টাকা পাঠিয়ে দিবে, তোমার কেনাকাটা তুমি শুরু করে দাও। আমাকে ওভাবে বললো যে আমার কেনাকাটা, তারপর বাড়ির লোকের সবার কেনাকাটা, তো ওভাবে তোমাদের দাদাভাই আমাকে বললো। তো আমিও মানে মনটাকে একদম শক্ত করে নিয়েছি। এখন ও তো পুজোতে আসবে না, ওর আসা বাদ, আমরা এখন আছি বাড়িতে, আমরা মজা করব, আমরা যেভাবে দিনটা কাটাবো আর কি, সেটাই এখন প্ল্যানিং চলছে। দেখা যাক কদিন পর থেকে হয়তো বা আমি কেনাকাটা শুরু করে দেবো পুজোর, দুর্গা পূজার। ও আসবে না জন্য তো এমন না ঘুরবো না, নিশ্চয়ই আমার শ্বশুর শাশুড়িকে, মানে শ্বশুর শাশুড়িকে নিয়েও ঘুরতে হবে, আবার বাবা মাকে নিয়েও ঘুরতে হবে, মানে সবাইকে নিয়ে ঘুরতে হবে। আর পুজোর টাইমটা না বাইরে বেরোলে সবাই তো অনেক রকমের জামা প্যান্ট সাজুগুজু করে বেরোয়, ওই আমরা যদি পুরোনো আগেরই জামা প্যান্ট পরে বেরোই কেমন লাগবে একটা, তাই না বলো? তো তার জন্যই ভাবছি নিব মোটামুটি নিব জামা কাপড়। ও এলে হয়তো বা আরও বেশি বেশি নিতাম, কিন্তু ও নেই বলে আর কি ছাড়ো, এই নর্মাল আর কি জামা প্যান্ট নিব। তো দেখো তোমাদের বললাম না যে চিকেন হলে আমার কেন জানি না রুটিটা লাগে, আর ভাতটা আমার ততটা পছন্দ না, রুটিটাই পছন্দ। তার জন্যই দেখো এখানে আমরা আর কি বোন ক্যামেরা ধরে দিচ্ছে, ও কিছু করেনি, আমি সব করছি। তো এখানে চিকেনটা আমার হয়ে গেছে, আর এই যে রুটিটাও কিন্তু হয়ে গেছে। বেশি করে করছি তাতে এখনও যাতে খাওয়া যায় আর রাতেও যেন হয়। আর আমি কিন্তু রুটি খুব বড় বড় করে করি, কারণ আমার ছোট ছোট রুটি পছন্দ না, অনেক টাইম লাগে। এখন কিন্তু দেখো বোন আর আমি রুটি আর হচ্ছে মাংস নিয়ে নিব, কারণ আমি ভাত খাইনি আর ও সকালবেলা খেয়েছিল ভাত। এখন হচ্ছে ওরও যেহেতু রুটি প্রচণ্ড পছন্দ আর কি, আমার পছন্দ, তার জন্য দেখো পেঁয়াজ নিয়েছি একটা, দুইটা করে রুটি, আর এই যে লাল লাল করে চিকেন কষা। কার এটা পছন্দের খাবার তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বরাবরই চিকেনটা আমার কাছে সবাই বলে ভালো হয়, মাটন আমি একদমই রান্না করতে পারি না। কারণ কি বলো তো, কারণ আমি অনেক ছোটোবেলা থেকে চিকেন রান্না করি, 6-7 থেকেই কিন্তু আমি চিকেনটা রান্না করি। আগে মা চিকেন খেতেও না, রান্নাও করতো না। এখন অবশ্য রান্না করে মা, কিন্তু আগে খেতেও না, রান্নাও করতো না, তাহলে বোঝো ঠেলা। তার জন্য যদি বলো তোমরা যে সববার প্রথমে তুমি কি রান্না শিখেছো, আমি কিন্তু বলবো যে আমি চিকেন রান্না করা শিখেছি। কারণ আসলেও সোজা, সব মশলা একবারে দাও, ভাজো, একটু কষাও, জল দাও, নামিয়ে নাও। তারপরে দেখো আমরা ঘরে চলে এসেছি, আর এখন আমরা দুজনে খেতে বসেছি। আর যেটা কথা তোমাদের বলেছিলাম যে কাল একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমরা হয়তো বা অনেকে বলবে যে আমি ভুয়ো কথা বলছি, যে মিথ্যে কথা বলছি। মিথ্যে কথা কিন্তু একদমই না। তো যেমন একজন কমেন্ট করেছিলে, দিদিভাই কাল যেটা ভিডিও ছেড়েছিলাম, তো ও বলেছে যে ভিডিওর আর কি থাম্বনেল দেখে বুঝেছি অন্য রকম কিছু কোয়ার্টারে নিয়ে যাওয়া এরকম কিছু একটা হবে, কিন্তু তুমি ঠকালে, তুমি মানে এরকম না। দেখো এটাও কিন্তু আমার কাছে আর কি বড়, অনেক বড় জিনিস যে তোমাদের দাদাভাই যদি পুজোতে আসতো তাহলে অনেকটা খুশি হতাম, বা কখন বাড়ি আসবে, এটাও কিন্তু আমাদের কাছে ওই পুজোরই মতো, বর বাড়ি আসা মানে। তো <laughs> মানে কি বলবো আর। তো যাই হোক, হয়তো বা ওটা খবরও তোমরা একদিন হঠাৎ করে পেয়ে যাবে, আমি জানি না ঠিক, কিন্তু কাল যেটা ভিডিও আসবে সেটা সত্যি কথা বলতে একদমই অন্যরকম, কোনো রকম আমি মানে বকবাস মানে কথা বলছি না, একদম সত্য কথা বলছি। তো অপেক্ষা করো একটু কালকের ভিডিওর জন্য, পুরো ধামাকাদার কিন্তু ভিডিও আসতে চলেছে। হ্যাঁ, আর দেখো এখানে হচ্ছে মা, বাবা আর বোন, ওরা যাবে এখন ওর মানে একটা টিউশন মাস্টার ঠিক করতে, বলতে ওই যে নবোদয়ের, এখন তো 5-এ পড়ে, তো নবোদয়ের হচ্ছে পরীক্ষা হবে কোন মাসে, ফেব্রুয়ারি মাসে মনে হয়। তো তার জন্য একটা মাস্টার ঠিক করতে যাচ্ছে, ওখানে হচ্ছে পড়বে ও আর একটা আছে আমার ভাস্তি, ওরা দুজন হচ্ছে পড়বে, আবার পড়ে নবোদয়ের পরীক্ষা দিবে। যদি পাশ করে তাহলে তো নবোদয়ের চান্স পেয়েই যাবে, যেহেতু আমার বড় বোন আছে, তোমরা সবাই জানো। তো আমরাও চাচ্ছি যে এও আর কি চান্স পাক ওখানে। ওখানে তো নিশ্চয়ই ইংলিশ মিডিয়াম ভালো করে পড়াশুনো হয়, তোমরা সবাই জানো। তো তার জন্যই ভাবছি যে দেই দেখি যদি চান্স পায় ওখানে। তো যাই হোক বন্ধুরা, এখন বাবা তেল ভরতে গেছে, এখন মার বোন যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখলাম, ছোট্ট মোটো ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবার। এখানে দেখো কাজ যে চলছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, যে এই যে ঘরের ভিতরটাও কিন্তু এখন পট্টি মারা চলছে। দেখা যাক কত দূর যায়, টাকা কত দূর যায়, তারপরে বন্ধ করে দেওয়া হবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু।